আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। পরীক্ষার্থী যারা আছে, এইচএসসি পরীক্ষার্থী যারা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং সবার জন্য বেস্ট অফ লাক। তোমরা প্রত্যেকেই ক্লাস করছো এবং প্রিপারেশন কেমন হচ্ছে তোমাদের অবশ্যই জানাবা। আর চলো আমরা ক্লাসটি শুরু করি। আমরা গত ক্লাসে কিন্তু কিছু ডিউ আমাদের বাকি রয়ে গিয়েছিল লেকচার, আমরা ওইটা একটু শেষ করে ফেলি। দেখো এখানে আমরা দশমিক সংখ্যা পদ্ধতি ওইটা বুঝেছি এবং অক্টালও বুঝেছি এবং হেক্সাডেসিমালও বুঝে ফেলেছি। এখন আমাদের কি বাকি আছে, ওইটা এই যে বাইনারি যে সংখ্যা পদ্ধতি ওইটা আমরা কিভাবে লিখবো ওইটা আমাদের বাকি আছে। এটা দেখার জন্য আমরা একটা কাজ করতে পারি। আমি এখানে একটু রাফ করে ফেলি। রাফটা কি, তোমাদেরকে বাইনারি সংখ্যা পদ্ধতি বের করার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা কি, তাহলে আমি তোমাদেরকে বলি। যেমন হচ্ছে সূত্রটা হচ্ছে গিয়ে 1 2 4 8 16 32। ওকে, আমি এবার এটা কিভাবে নিলাম, এটা কিভাবে নিচ্ছি আমি, এটা হচ্ছে গিয়ে দ্বিগুণ করে করে নিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে এই যে 1 এরপর 2 নিয়েছি, তারপর 2 এর দ্বিগুণ কত, 1 2 4 8। ওকে, 1 2 4 8 এইভাবে নিয়েছি আমি। তারপর 8 দুগুণে 16, 16 দুগুণে 32। আচ্ছা, এতটুকু পর্যন্ত আমরা নিলাম। এটা তো বুঝতে পারছো। যদি তোমাদের আরো প্রয়োজন হয় তাহলে তোমরা 32 এর দ্বিগুণ নিবা, তারপর ওই সংখ্যার দ্বিগুণ নিতেই থাকবা। ওকে, এখন হচ্ছে গিয়ে আমি বাইনারি সংখ্যা কিভাবে বার করবো, মানে এমন সংখ্যা নিতে হবে বাইনারি যে সংখ্যাগুলো 0 এবং 1 এর মধ্যে থাকে। এটাই তো, এটা হচ্ছে আমাদের কি কন্ডিশন। তাহলে এই কন্ডিশনটা আমরা যদি অ্যাপ্লাই করতে চাই বা এটা যদি আমরা মেনটেন করতে চাই, তাহলে আমাদেরকে এই যে স্ট্রাকচার আছে, এই যে সূত্র আছে, ওইটা অ্যাপ্লাই করতে হবে। এখন আমরা দশমিক যে আছে না, দশমিক 1 2 3 4 5 6 7, এই যে আমি নিয়ম দেখাচ্ছি এটা তোমাদেরকে ভালো করে বুঝতে হবে, কারণ পরবর্তী যে তোমাদের ম্যাথগুলো আসবে এই নিয়মটা বেশি অ্যাপ্লাই করতে হচ্ছে। তাহলে আমরা 1 মানে কি বাইনারিতে 0 বা 0, 2 মানে কি, সরি এখানে আমার হচ্ছে একটা জিনিস ভুল হয়েছে যে এখানে আমাদের 0 থেকে শুরু হয় না, তাহলে এটা হবে গিয়ে আমাদের 0, আর 1 মানে হচ্ছে আমাদের 1, ঠিক আছে। আচ্ছা, এটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো, কারণ হচ্ছে 0 থেকে শুরু হয়। তাহলে আমরা 0 হচ্ছে 0 এবং 1 মানে হচ্ছে 1, কিন্তু 2 যদি ওইটা আমাদের বাইনারি মান কি হবে, এগুলো হচ্ছে আমাদের কি দশমিক মান, আর এটা হচ্ছে আমাদের বাইনারি মান, বুঝা গেছে? এটা হচ্ছে আমাদের বাইনারি মান। আচ্ছা, তাহলে এখন আমরা 2 যদি হয় দশমিক, তাহলে বাইনারিতে কি হবে, আমরা তো 2 নিতে পারবো না, তাহলে এটা কি হবে, এইটা নেয়ার জন্য আমরা কি করব দেখো ভালো করে, যে এইটা নেয়ার জন্য এই যে দশমিকে যদি 2 হয় তাহলে বাইনারিতে কত আসবে, 1 0 এর মধ্যে কিভাবে আমরা নেব। এটা নেওয়ার জন্য আমি কি করব, এই যে 2 আছে না, এই যে 2 আছে এখানে এই সূত্রটা অ্যাপ্লাই করব। এই যে সংখ্যা আমার লাগবে ওই সংখ্যার নিচে আমি কি দিব, 0 দিয়ে দিব।
সরি, এই সংখ্যার নিচে আমরা 1 দিয়ে দিব। কি দিয়ে দিব? 1। আমি আবার বলি, আমাদের যে সংখ্যা লাগবে, মানে এখান থেকে আমি 2 নিব এবং 2 এর বাইনারি মান বের করব। এই জন্য আমি 2 এর নিচে আমি 1 দিব, বাকি যত সংখ্যা থাকবে এর ডানে ওইটাতে আমি 0 দিয়ে দিব, কারণ তো ওইটাতে আমার লাগছে না, কারণ লাগবে কি 2 এর মান লাগবে, মানে 2a আমার বাইনারিতে কত মান আসে। তাহলে এখানে 2 মানে হচ্ছে কত? 1 0, কত আসছে এখানে? 1 0। তাহলে দশমিকে যদি 2 হয় তাহলে বাইনারিতে 2 এর মান কত হবে? 10 বা 1 0 মান। আচ্ছা, এটাও তো হয়তো তোমাদের একটু কনফিউশন লাগছে বা একটু মানে হার্ড লাগছে, আমি পরেরগুলো যখন করব তোমরা খুব ভালো করে বুঝতে পারবা। 3 মানে যখন আমার দশমিক আমি যখন বাইনারি 3 মান বের করব তখন আমি এই যে 3 আছে না, তখন আমি এখানে 3টা কীভাবে করব? স্ট্রাকচারে বা এই সূত্রের মধ্যে 3 আমরা মানে যোগ করব। যেমন 2 এবং 1 যোগ করলে কত আসে? 3 হয়। তাহলে এই 2 এবং 1 যোগ করলে আমাদের 3 আসছে। সো এই দুইটা সংখ্যার নিচে আমরা 1 দিব। আমি বারবার বলেছিলাম যে তুমি যে সংখ্যা নিবা ওই সংখ্যার নিচে তুমি কি দিবা? 1 দেবা, মানে ওই সংখ্যার নিচেই কিন্তু তোমাকে 1 দিতে হবে। তাহলে আমার 3 লাগবে, 3 এর মান বের করবো, এই জন্য আমার 2 এবং 1 যোগ করে বা 2 এবং 1 যোগ করে আমার 3 হচ্ছে, এই জন্য আমি 3 এই দুইটা সংখ্যার নিচেই 1 দিলাম, কারণ এই দুইটা সংখ্যাই আমার লাগছে। এই জন্য এই দুইটা সংখ্যা লাগছে যেহেতু আমার এই মানটা কি আসলো তাহলে 1 1 মান আসছে, 3 এর মান বাইনারি মান। দেখো আমি যে সংখ্যাগুলো বের করছি প্রত্যেকটাই কিন্তু 0 এবং 1 এর ভিতরে বা 0 এবং 1 এর মধ্যেই কিন্তু লিমিটেড। ওকে, তাহলে পরের মানগুলো আমরা একটু দেখি। 4, তাহলে 4 মানটা, তাহলে 4 এখানে স্ট্রেট আছে, তাহলে 4 এর নিচে আমরা 1 দিব, বাকি ডান দিকে আমরা 0 দিয়ে দিব। তাহলে 4 এর মানগুলো হচ্ছে বাইনারি মান 1 0 0, এটা হচ্ছে আমাদের 4 এর বাইনারি মান। তাহলে 5 এর মানটা কি হবে? 5 এর মানটা হচ্ছে গিয়ে আমাদের এখন তো 5 হচ্ছে না, এখানে 5 নাই, আমরা আগের মতো যোগ করব। কোন কোন সংখ্যা যোগ করলে 5 হচ্ছে? 4 এবং 1। তাহলে এই 4 এবং 1 এর নিচে আমরা 1 দিব, বাকি যে সংখ্যা আছে ডান দিকে ওই সংখ্যার নিচে আমরা 0 দিব। তাহলে কি তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে ওইটা বের করতেছি? তাহলে দেখো যে আমি 5 বের করব, 5 এর মান কত আসছে আমার 1 0 1। এই স্ট্রাকচার কি তোমরা বুঝতে পেরেছো? আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তাহলে আমরা এখন 6 এর মান, 6 এ আমরা মানে বাইনারিতে 6 এর মান কত আসে? আমি যতটা মান বের করছি প্রত্যেকটা মান কিন্তু 1 এবং 0 এর মধ্যে, রাইট? তাহলে আমরা কোন এই স্ট্রাকচার অ্যাপ্লাই করেই কিন্তু বের করেছি। এইভাবে যত বড় সংখ্যা তোমার লাগবে, মানে 56, তারপর হচ্ছে গিয়ে 57, 100, 120, তারপর 200, 500, এরকম যে মানই লাগবে তুমি কি করবা, এভাবে এগুলা যোগ করবা, করে যদি হয় না তারপর ওটা দ্বিগুণ নিবা, এভাবে তুমি বাম দিকে আরো বেশি দ্বিগুণ করে করে নিবা মানগুলা, ঠিক আছে? তাহলে যোগ করে এক সময় তোমার হয়ে যাবে। এখন হচ্ছে কি 6 মানটা বের করবো। তাহলে 6 কোন কোন সংখ্যা যোগ করলে হবে? 4 এবং 2 বা 4 এবং 2, এই দুইটা সংখ্যা যোগ করলে আমার কি আসে? 6 আসে। এই জন্য আমি দুইটা সংখ্যা নিচে দিব 1, বাকি সংখ্যা যেটা আছে ডান দিকে ওইটার নিচে দিব আমরা কি 0। তাহলে আমার 4 এবং 2, এই দুটোর সঙ্গে দুইটার সংখ্যা যোগ করলে 6 আসে, তাহলে 1 1 0, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। আচ্ছা, তারপর কি হচ্ছে 7, 7 মানটা কিভাবে আসবে? স্ট্রেট কি আছে? নাই। তাহলে কোন কোন সংখ্যা যোগ করলে 7 হচ্ছে? 4, তারপর হচ্ছে 2 এবং 1, এই তিনটে সংখ্যা যোগ করেই কিন্তু আমাদের কি হচ্ছে 7 হয়ে যাচ্ছে। সো এই তিনটে সংখ্যার নিচে আমরা 1 দিব, এটা হচ্ছে আমাদের 7 এর বাইনারি মান। I hope তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো আমি কিভাবে বাইনারি মানগুলো বের করেছি, রাইট? তাহলে আমরা একটু লিখে ফেলি, আমি আরো কয়েকটা বের করি। আমাদের এখানে কত পর্যন্ত আছে? 15 পর্যন্ত আছে, আমরা একটু 15 পর্যন্ত বের করি। আচ্ছা, ওইগুলো আমরা একটু লিখে ফেলি না। আচ্ছা, যখন 2, দেখো এখানে আমি এখানে লিখবো, যখন 2 আসে, এই যে এখানে 2 আসে না, 2 এর মান কত? 10। তারপর কত আসে? যখন 3, দশমিকে 3, বাইনারিতে কত আসে? 11। 4 যখন, তখন হচ্ছে 100। তারপর কত? 101। তারপর কত? 1 1 1 0। তারপর কত? 1 1 1। হয়ে গেছে। এখন পরেরগুলো আমরা বের করবো সেম একইভাবে। দেখো আমি কিভাবে করি। তারপর কি আমার লাগবে? 8 লাগবে। তাহলে 8 কোন কোন মান যোগ করলে 8 তো সরাসরি এখানে আছে, তাহলে এই মানের নিচে আমি কি দিব? 1 দিব, বাকিগুলোর নিচে আমি 0 দিয়ে দিব। তিনটা সংখ্যা দিয়ে দিলাম ডান দিকে। তাহলে আমাদের 8 মানে কত? 8 মানে হচ্ছে গিয়ে আমাদের 1000, 1000। তারপর কি আমরা এখন বের করবো? 9। তাহলে 9 কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের 9 হচ্ছে? 8 এবং মানে 1 যোগ করলে হচ্ছে আমাদের 9। এই দুটো সংখ্যার নিচে আমরা 1 দিব, বাকিগুলোর নিচে আমরা 0 দিব। তাহলে 1001, 1001। ওকে, তারপর কি আছে দেখি আমরা এখানে কি বের করব। 9 হয়ে গেল, তারপর কি 10, রাইট? 10 হচ্ছে গিয়ে দেখো এখানে 10 বের করব। তাহলে 10 হচ্ছে কোন কোন সংখ্যা যোগ করলে 10 হচ্ছে আমার 8 এবং 2 যোগ করলে কি হচ্ছে আমাদের, এই যে 8 এবং 2 যোগ করলে হচ্ছে কি আমাদের 10। তাহলে ওই সংখ্যাগুলোর নিচে আমরা কি দিব? 1 দিব। খুবই মজা না? হ্যাঁ, এটা হচ্ছে কি ম্যাজিকের মতো বা গেমসের মতো তোমরা ওটাকে অ্যাপ্লাই করতে পারো। তাহলে 1010, 1010। ওকে, তারপর 11 সেম একইভাবে আমরা করব। 11 কোন কোন সংখ্যা যোগ করলে 11 হয় দেখি আমরা একটু। এখানে হচ্ছে গিয়ে 8 2 এবং 1, রাইট? 8 2 কত হচ্ছে 10, তারপর হচ্ছে 1 হচ্ছে 11। তাহলে আমরা 1 4 হচ্ছে আমাদের লাগবে না, 0 1 1, বুঝে গেছে? তাহলে 1011, এটা হচ্ছে আমাদের 11-এর মান, 1011। তারপর কি 12, it's very easy. আমরা এখানে 8 এবং 2, এই যে 4 এটা যোগ করে ফেললে এটা হচ্ছে 12 হয়ে যায় আমাদের। তাহলে এই দুইটার নিচে আমরা 1 দিব, বাকিগুলোর নিচে আমরা 0 দিয়ে দিব। তাহলে আমাদের হচ্ছে গিয়ে 1100, 1100। তারপর কি হচ্ছে কি 13। হ্যাঁ, তারপর কীভাবে হবে? 8 এবং 4 যোগ করলে হচ্ছে গিয়ে আমাদের কত? 12, আর 1 যোগ করলে হচ্ছে গিয়ে 13। তাহলে 1101। দেখো 1101, 8 আর 4 কত? 8 আর 4 হচ্ছে 12, আর 1 হচ্ছে 13, তাহলে 1101, 1101। আচ্ছা, তারপর কি হচ্ছে আমাদের 14। দেখো কত ইজি না? এই যে 8 এবং 4, এই 8 এবং 4 এটা যোগ করলে হচ্ছে 12, 12 আর 2 যোগ করলে হচ্ছে কি আমাদের এখানে 14, তাহলে 1110।
1110। আর লাস্ট হচ্ছে ফাইনালি 15। 15 এটা কীভাবে বের করবো দেখো, 8 এবং 4 যোগ করলে কত আসে আমাদের 12, আর 2 যোগ করলে কত আসে 14, আর 1 যোগ করলে 15, তার মানে কি 0 0 0 0, মানে 0 0, প্রত্যেকটাতে হচ্ছে আমাদের 0 0 অ্যান্সার। বুঝতে পেরেছো কিভাবে আমি এই যে বাইনারি মানগুলো বের করেছি? তো তোমাদেরকে পরবর্তীতে আমার টাস্ক হচ্ছে কি, আমি যে টাস্কগুলো দিব ওইগুলো তোমরা করবা, বাট আমি নেক্সট ক্লাস করার পর তোমাদের টাস্ক দিব, তোমরা ওই টাস্কগুলো করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা আজকে ক্লাস কতটুকু ভালো লেগেছে, বা আমার এই ক্লাসটি আরও বেশি ইমপ্রুভ করা প্রয়োজন কিনা, বা কোথায় তোমরা বুঝতে পারোনি, বা যদি তোমাদের কোনো ক্লাসের যদি কোনো রকম কোনো ভুল থাকে, বা যদি তোমাদের আরও রিপিট করার প্রয়োজন হয়, তোমরা অবশ্যই নির্দ্বিধায় আমাকে জানিয়ে দিবা। আমি খুব ভালোভাবে খুবই আন্তরিকতার সাথে তোমাদেরকে জানিয়ে দিব বা শিখিয়ে দিব। আজকের জন্য ক্লাস এতটুকু, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।